সকালে বলল পর্যাপ্ত পরিমাণ তেল আছে, সকালে বলল বিপিসির তেল তো আছে আছেই, আমরা গ্যাস থেকে অকটেন পেট্রোল বানাই, সো অকটেন পেট্রোল আমাদের বাইরে থেকে আমদানি করতে হয় না। রাত্রে একবারে পঞ্চাশ শতাংশের ঊর্ধ্বে সবগুলো তেলের দাম বাড়ায় দিল। সালাম ভাই সাথে আছেন কংগ্রেসের মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল এবং নাগরিক ঐক্য থেকে আছেন নাগরিক ঐক্য সম্মানিত সাংগঠনিক সম্পাদক মহোদয়। এর মধ্যে উনারা আসার আগে আমরা দুটো থেকে কর্মসূচি শুরু করেছি, কর্মসূচির অলমোস্ট শেষের কাছাকাছি, এখন পাঁচটার কাছাকাছি বাজে। এর মধ্যে আরো অনেক জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ এসছেন, আমাদের সাথে একাগ্রতা প্রকাশ করেছেন এবং তারা বক্তব্য রেখে চলে গেছেন। আজকের দিনটা ছিল অনেক গরমের দিন, তবুও আজকে ঢাকার যে কর্মসূচিতে যারা এসছেন, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের যে কর্মী ভাইয়েরা, আমার হাতে হাত রেখে আন্দোলন করা, রাজপথে মাঠে নামার ভাইয়েরা, আপনাদেরকে আবারও শুভেচ্ছা সালাম। এবং জাতীয় নেতৃবৃন্দ যারা এসছেন তাদেরকে কষ্ট করে আসার জন্য এবং বসার জন্য এবং এই গরমের ভিতরেও জনগণের জন্য, আমরা যারা জনগণের জন্য কাজ করি, আমরা যারা রাজনীতিতে কাজ করি, সরকারের জন্য না, রাজনীতিতে কাজ করি, তারা সবাই জনগণের জন্য কাজ করি, সরকারি ক্ষমতা দেখার জন্য না, এসি রুমে বসার জন্য না। ওই সরকারের অংশ আমরা না যেই সরকার নিজেদের কামরায় এসি বন্ধ করে না, কিন্তু মসজিদে এসি বন্ধ করার খবর জানা। ওই সরকারের অংশীদারিত্ব আমরা চাই না যেই সরকার সকালে একটা কথা বলে আর রাত্রেবেলা রাতের অন্ধকারে জনগণের সাথে বেইমানি করে। সকালে বলল পর্যাপ্ত পরিমাণ তেল আছে, সকালে বলল বিপিসির তেল তো আছে আছেই, আমরা গ্যাস থেকে অকটেন পেট্রোল বানাই, সো অকটেন পেট্রোল আমাদের বাইরে থেকে আমদানি করতে হয় না। রাত্রে একবারে পঞ্চাশ শতাংশের ঊর্ধ্বে সবগুলো তেলের দাম বাড়ায় দিল। তেলের দাম বাড়ানো মানে কি? মানে সবকিছুর দাম বাড়ায় দেয়া। যেই মুহূর্তে তেলের দাম বাড়াইলো, এই দেশের ঘরে ঘরে যেখানে একশো টাকা দিয়ে যা কিনা যেত, এখন দেড়শো টাকা দিয়ে সেইটা আর কেনা যাবে না। তার মানে যার বেতন দশ হাজার টাকা ছিল, তার বেতন এক দাগে এক মুহূর্তে ছয় হাজার টাকায় নামাই দিল। এখন দেশব্যাপী বাড়িঘর চলবে কেমনে?
এই যে সরকার বলল, পুরো মিথ্যার উপরে বৈশিষ্ট্য এই সরকারের। সরকার বলল বিপিসির নাকি লাভ হয় না। এক নম্বর, বিপিসির লাভ হয় না তো টাকাটা যায় কোথায়? আর দুই নম্বর, সরকারি প্রতিষ্ঠান লাভের জন্য বানানো হয় না। সরকারি প্রতিষ্ঠান সবগুলো যদি লাভ হইতো তাহলে আমার আপনার ট্যাক্স দেওয়ার কি দরকার? সরকারি প্রতিষ্ঠানের দায়িত্ব হলো জনগণের ট্যাক্স নিয়ে তারপর সেই ট্যাক্সের টাকা দিয়ে জনগণের খেদমত করা। খেদমত লাভের জন্য হয় না, খেদমত জনগণের জন্য হয়। তার মানে প্রথমে মিথ্যা কথা বললো যে বিপিসির লাভ হয় না, কারণ বিপিসি লাভ করার জন্য না। দ্বিতীয় মিথ্যা কথা বললো যে আমাদের তেল পর্যাপ্ত পরিমাণে আছে। তৃতীয় মিথ্যা কথা বললো আমাদের বৈদেশিক মুদ্রা পর্যাপ্ত পরিমাণে আছে। আজকে অনেকক্ষণ বক্তব্য এখানে হয়েছে, জাতীয় পর্যায়ের অনেক দলের নেতৃবৃন্দরা বারবার করে বলে গেছেন যে চল্লিশ বিলিয়ন ডলার শুধু বললে হবে না, আসলে কার্যকরী আমাদের কাছে বিশ বিলিয়ন ডলার আছে কিনা এইটা আমাদের বড় সন্দেহ। তার মানে ছয় মাস না, দুই মাস চলার টাকা আমাদের কাছে আছে নাকি সেই নিয়ে সন্দেহ। আজকে এক মাস চলার টাকা পাকিস্তানে নাই বলে পাকিস্তানের পার্লামেন্টে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তারা দেশের এক একটা অর্পিত, জনগণের অর্পিত যে রিসোর্সেস আছে এইগুলো বিদেশের কাছে বিক্রি করবে। এই যে উন্নয়নের স্বপ্ন দেখায় তেরো বছর সরকার চালালো, এখন যদি আমাদের এই জায়গায় আসতে হয় যে আমাদের টাকা নাই, খাদ্য আর তেল কেনার জন্য, ক্রয় করার জন্য আমাদের পাকিস্তানের মতো অন্য দেশের কাছে আমাদের দেশের মাল মশলা বিক্রি করতে হয়, তাইলে আমরা যাব কোথায়? এখন সময় নয়। সালাম ভাই যেটা বললো, ইয়ারুল ভাই, বাকি সবাই যেটা বললো, এখন সময় নেই অপেক্ষা করার জন্য যে সামনে যায় যাবে কোথায়, চলো যাই বৈশা বৈশা দেখি। এখন সময় আসছে সবাইকে একসাথে দাঁড়াইতে হবে। এখন সময় আসছে সরকারকে জবাব দিতে হবে। আর সরকার যদি জবাব দিতে না পারে, সরকার যদি জনগণের জন্য কাজ করতে না পারে, তাহলে এমন সরকার সবাই মিলে দাঁড়া করাইতে হবে যেই সরকার জনগণের জন্য করতে পারে। এখন প্রত্যেকটা দলকে রাজপথে নামতে হবে। আমি আহ্বান জানাই সালাম ভাইয়ের মাধ্যমে জাতীয়তাবাদী দলের কাছে, আমি আহ্বান জানাই ইয়ারুল ভাইয়ের মাধ্যমে কংগ্রেসের কাছে, আমি আহ্বান জানাই সাকিন ভাইয়ের মাধ্যমে নাগরিক ঐক্যর কাছে, এবং আহ্বান জানিয়েছি বাকি যারা জাতীয় নেতৃবৃন্দ আজকে এসছেন সবার কাছে আহ্বান জানাই, চলেন আমরা একে অপরের ভেদাভেদ ভুলে যাই।
চলেন আমরা আলাদা আলাদাভাবে কি করতে চাই এক মুহূর্তের জন্য ভুলে যাই। এখন শুধু একটা জিনিস চিন্তা করি, দেশে জনগণের সেবা দরকার এবং এই সরকার শুধু জনগণের কাছ থেকে লুণ্ঠনের সরকার। এখন প্রয়োজন এই লুণ্ঠন বন্ধ করা, আর লুণ্ঠন বন্ধ করতে হইলে আমরা সবাই একত্রিত না হয়ে পারবো না। আমরা সবাই একত্রিত হয়ে জনগণকে নাক ডাক দিলে জনগণ আসতে পারবে না, কারণ জনগণ এখন ক্লান্ত। সকালের নাস্তা থেকে শুরু করা, রাতে ইলেকট্রিসিটি বিল আর ঘর ভাড়া দেওয়া নিয়ে দুশ্চিন্তা নিয়ে তারা ক্লান্ত। ঘরে ঘরে কামাই নাই। আমরা বিয়াল্লিশ তেতাল্লিশে দেখেছি দুর্ভিক্ষ, আমরা চুয়াত্তরে দেখেছি দুর্ভিক্ষ, আমরা ভাই আর দুর্ভিক্ষ দেখতে চাই না। আর দুর্ভিক্ষ যদি দেখতে না চাই, সরকার পুরো অকেজো পর্যায়ে চলে গেছে এটা যদি দেখতে না চাই, তাহলে সরকার ঠিক করার পথে নেয়ার দায়িত্ব আমাদের সবার, এবং এটা নেয়ার দায়িত্ব আমাদের এখন। আজকে এই কর্মসূচির মাধ্যমে আমি এইটাও অ্যানাউন্স করছি যে আজকে সেন্ট্রাল জাতীয় সেন্ট্রাল নেতৃবৃন্দদের দাওয়াত জানিয়ে আমরা যে সাইন কর্মসূচি নিয়েছি, সবাইকে দিয়ে আমরা গণস্বাক্ষর সংগ্রহ করেছি। আগামীকাল থেকে ঢাকা শহরের থানায় থানায়, ওয়ারি থেকে ওয়ারি থেকে বাড্ডা যত থানা আছে, কোন থানা বাদ যাবে না। প্রত্যেকটা থানায় NDM এর ছাত্র সংগঠন ছাত্র আন্দোলন, NDM এর যুব সংগঠন যুব আন্দোলন, NDM এর মূল দলের যত থানা সংগঠন আছে সবাই প্রত্যেকটা থানায় থানায় গণস্বাক্ষর নিতে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমি আশা রাখবো জাতীয় পর্যায়ে যত রাজনৈতিক দল আছেন, আজকে শ্রদ্ধেয় ভাইয়েরা যারা উপস্থিত আছেন তারাও আমাদের সাথে সহযোগী হবেন। কারণ প্রথমে আমাদের জনগণকে একসাথে করতে হবে, জনগণকে জনগণকে স্পিরিটেড করতে হবে, তারা যেন আমাদের সাথে নেমে আসেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি আবার জানাচ্ছি আমাদের সবাইকে একত্রিত কাজ করতে হবে। আমি আবার ধন্যবাদ ও সালাম জানাচ্ছি জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দদের, এবং ধন্যবাদ ও সালাম জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইদের, ধন্যবাদ ও সালাম জানাচ্ছি এবং পুলিশ ভাইদের যারা আজকে অ্যাটলিস্ট ভোলা বা অন্য জায়গার মতো অত্যাচার করেনি, আজকে অ্যাটলিস্ট অল্প সময়ের জন্য হলেও অ্যাটলিস্ট আমাদের কথা বলার সুযোগ দিয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলাদেশ।